দেখুন যে বিরিশিরি রাস্তাটা দেখুন কত সুন্দর। আসলে ভাঙা রাস্তা একটু পরে উঠবো। তো এখন যাচ্ছি আমরা বিরিশিরি, আর আমাদের ব্লগটি এখান থেকে শুরু হয়েছে।
তো আমরা চলে আসলাম পাহাড় দেখার জন্য। তো আমরা নেমেছিলাম নেত্রকোনা দুর্গাপুর। দুর্গাপুর পর্যন্ত আপনাদের সিএনজি ভাড়া পড়েছে আমাদের যাওয়া এবং আসা 1500 টাকা। নেত্রকোনা থেকে 1500 টাকা আমরা কন্ট্যাক্ট করে চলে আসলাম দুর্গাপুর। দুর্গাপুর থেকে মোটরসাইকেল চড়ে আমরা যাচ্ছি পাহাড় দেখতে, লাল মাটি সাদা মাটি পাহাড়। তো আমাদের মোটরসাইকেল প্রতি পড়েছে 400 টাকা করে যাওয়া এবং আসার জন্য। তো 5টা স্পট ঘোরাবে, এই কন্টাক্টে আমরা মোটরসাইকেলে চড়ে বসলাম। তো দেখতে থাকুন, মজা পাবেন।
বন্ধুরা চলে আসলাম হচ্ছে সাদা পাথর পাহাড়। সাদা পাথর পাহাড় চলে আসলাম। দেখছেন যে তার সৌন্দর্য, আসলে মনোমুগ্ধকর পরিবেশ। তো যাচ্ছি, দেখা যাক, আপনাদের দেখাবো যে আজকে আবহাওয়াটাও অনেক মানে ক্লিন। দেখি আপনাদেরকে দেখানোর জন্য ওই যে টিলা উঠবো, যেটা দেখছেন সবসময় সাদা এদিক দিয়ে উঠি।
সামনে এদিকে যেতেন না ইন্দে উঠবেন গিয়ে ওইদিকে কি উঠবেন? ওইদিকে উঠলে তাহলে ওই যে রাস্তা আছে।
হ্যাঁ উঠ, রাস্তাতে উঠি। হ্যাঁ, তো আসুক ওরা আসুক, দিয়ে একলাও যাই। তো দেখছেন যে এই যে নীল পানি, এখানে হচ্ছে নীল পানি, সাদা পাথর পাহাড়, যেটা সাদা মাটি পাহাড়। তো সাদা মাটি পাহাড়ে উঠতেছি, দেখুন যে আসলে যাব। আর এই যে উঠার যে জায়গাটা আপনারা দেখুন। বাইরে কি উত্তরা থেকে আসছেন না? তো এই সাদা মাটি পাহাড় যেটাকে আসলে আমরা দেখতেছি, বা মোটামুটি আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন কি জানি না, কিন্তু আসলে এটা কিন্তু অনেক উঁচু জায়গা, অনেক উঁচু আর অনেক উঁচু। অলরেডি কিন্তু আমরা মোটামুটি অনেকখানি উঠেছি, কিন্তু খারাপ পথ এই সামনের দিকে হচ্ছে খারাপ পথ। তো আজকে চলে আসলাম আপনাদের দেখানোর জন্য। দেখুন আসলে বর্ষার সিজনে সহজে না আসাটাই ভালো, কারণ এখানে অনেক জোক টোক থাকে, যেই যোগের নাম হচ্ছে চীনা জোক। এদের থেকে বিরত থাকাটা অনেক বেটার। তো আসলে ভাই ওঠার খুব মুশকিল, খুবই মুশকিল, হয়রান গেছি আসলে। দেখুন যে সেই পাহাড়ের চূড়ায় কাছাকাছি উঠে গেছি, আরও কিছু পথ বাকি আছে, উঠবো, আপনাদের দেখাবো।
তো যাচ্ছি যাচ্ছি, এইখান থেকে একটু দেখুন যে কি পরিমাণ সৌন্দর্য। আর আমরা ওই সাইডে দাঁড়াবো, দাঁড়িয়ে আপনাদেরকে দেখাবো, ছবি দেখাবো, এর সৌন্দর্য দেখাবো। তো দেখুন যে আসলে সেই সাদামাটি পাহাড়। তা আমরা একটু ওই পাশে পাহাড়টা উঠি, যেটা থেকে আসলে সবাই হ্যাঁ ভিডিও করে, আমি একটু আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি। তো আসুন আমি দেখাই। এই সেই সাদা মাটি পাহাড় যেটা বলে কি, এটা হচ্ছে পাথরটা, মাটিটা হচ্ছে সাদা, এটা হচ্ছে মাটিটা মূলত সাদা, যার কারণে সাদা মাটি পাহাড় পাথর বলে। আর আপনারা এই পাশ থেকে দেখতে পাবেন যে নীল পানি। দেখুন যে মানে চুনা পাথর যেটাকে বলে, এই সেই চুনা পাথরের পাহাড়। আপনারা ভিডিওতে কেমন দেখছেন আমি জানি না। আর সামনে কিন্তু নীল একটি লেক গেছে। এই লেক থেকে আসলে আপনারা গোসল করতে পারবেন, অনেকজন গোসল করে। আসলে লেকের পানিটা একদম সবুজ, একদম সবুজ পরিবেশ। সবুজ পরিবেশ থেকে আপনি দেখতে পাবেন একদম নীল কালার পানি। আর এই হচ্ছে সেই পাহাড়ের টোরা থেকে এই যে পাহাড়ের উঁচু জায়গা, এইখান থেকে আসলে আপনাদের ভিউ দেখানোর জন্য যে কত সুন্দর আসলে বাংলাদেশ ঘোরার মতো কত জায়গা। আমরা হচ্ছে কত মানে কত কষ্ট করে, কতটা খরচ করে, টাকা খরচ করে বিভিন্ন দেশে বা বিভিন্ন জায়গায় চলে যেয়ে ঘুরতে। আসলে আমাদের দেশটাই কিন্তু আমরা ঘুরি না এখন পর্যন্ত। তো এই হচ্ছে সাদা পাথর, যেটাকে বলা হয় সাদা মাটির পাথর, চুনা পাথর বলা হয়, এই সেই জায়গা। আর এখান থেকে তো পরিবেশ দেখতেই পারলেন। আসলে কি বলবো যে এইখানে যারা আসবেন অবশ্যই অবশ্যই আপনারা বাইকে করে আসতে পারবেন। আপনারা দুর্গাপুর থেকে বাইকে আসলে বাইক প্রতি আপনাদের ভাড়া নেবে হচ্ছে 50 টাকা করে। তা আপনারা দুর্গাপুর থেকে যখনই আসবেন বাইকে কন্ট্যাক্ট করে আসবেন, 50 টাকা নেবে, অটো থেকে 50 টাকা নেবে। তো আমি মনে করি বাইকে চলে আসবেন, কারণ বাইকে যখন আসবেন তখন হচ্ছে তারা আপনাদেরকে দ্রুত সময়ের ভিতরে নিয়ে আসবে, খুব অল্প সময়ে আসতে পারবেন। তো আমরা আছি এখন হচ্ছে নেত্রকোনা দুর্গাপুর। আর এই সাদা পাথর মাটি যেটা, হ্যাঁ, সেই পাহাড়ে চড়ায় আছি। আপনারা এই সাদা মাটি পাহাড় থেকে আপনারা ওই যে দেখছেন যে ইন্ডিয়ার যে বড় পাহাড়গুলো, সেগুলো আপনারা দেখতে পারবেন, এগুলো আপনারা দেখতে পারবেন। আর ওই সাইড থেকে আপনার পুরা সেম কাশ্মীরের মতো লাগবে, যেটাকে মানুষ কাশ্মীর বলে থাকে। এই পাহাড় আসলে পাহাড়ের যে সৌন্দর্য, এটা মনোমুগ্ধকর পরিবেশ, এটার ভাষা শেষ নেই, এটার কথা বললেও শেষ হবে না। এত সুন্দর, এত সুন্দর, এত প্রকৃতি এত সুন্দর কেন হয় সেটা আমি জানি না। তো আপনারা হ্যাঁ, দেখুন যে এখানে কিন্তু পাহাড়ি ফুল ফুটে আছে। তো পাহাড়ি ফুল, পাহাড়ি ফল সব কিছু কিন্তু পাহাড়ে পাওয়া যায়। আসলে পাহাড়ের কিন্তু অনেক সৌন্দর্য বাড়িয়ে তোলে, প্রকৃতিকে সুন্দরভাবে আগলিয়ে রাখে। দেখুন যে মিনি সুইজারল্যান্ড বা মিনি কাশ্মীর নামে যেই বিখ্যাত সেই জায়গাটার ওই সাইড থেকে আপনারা দেখছেন যে বিশাল বড় পাহাড়, এবং ওইখানে হচ্ছে মূলত ইন্ডিয়ান যারা আছে তারা হয়তো ওদিকে ট্যুরে আসেন, আর আমরা বাংলাদেশ থেকে আসি এইখানে। আর আকাশের অবস্থা যদি দেখাই আপনাদেরকে, দেখুন যে আকাশের অবস্থা কিন্তু এখন কিছু মেঘ জমে আছে। আসলে কি বলবো আপনাদেরকে, বলার কোনো শেষ নাই যে এত সুন্দর, মানে আমি নিজেই মানে কথা বলার ভাষা হারিয়ে ফেলছি বারবার যে এত সুন্দর কিভাবে হয় প্রকৃতি, কেন এত সুন্দর হয়, কেন এত মায়া পড়ে যায় প্রকৃতির, তো কেন এই জন্য সুন্দর করছে আল্লাহ। আল্লাহ তাআলা আসলে কতটাই সুন্দর করে তুলেছে আমাদের এই মানে বিশ্বটাকে, এই দুনিয়াটাকে। দেখুন যে আসলে মানুষ যদি না ঘুরতে আসে, মানুষ কিন্তু তারা বুঝতেই পারবে না। যারা না আসে ঘুরতে তারা কিন্তু আসলে ঘোরার মজাটা, ঘোরার সৌন্দর্য জায়গাটা আসলে ঘোরার যে মজাটা আলাদাভাবে সেটা পাবে না। তো আসলে আমি ওই সাইড থেকে যেয়ে আপনাদের সেই চুনা পাথরের নিচ পর্যন্ত যাওয়া যায় কিনা সেটা ট্রাই করে দেখব। আর আমার সাথে থাকবেন। আর আজকের এই ব্লগটি আপনারা না টেনে ফুল ভিডিওটা দেখলে আপনারা অনেক কিছু শিখতে পারবেন, কীভাবে আসবেন, কীভাবে যাবেন, কত টাকা ভাড়া, কত টাকা কী কী, সবই আমি ভিডিওর ভিতরে কথা বলার মাঝে মাঝে বলে দিব। যারা দুর্গাপুর থেকে আসবেন, নেত্রকোনা দুর্গাপুর থেকে আসবেন, এইখানে আসলে মাত্র সিএনজি বলেন, অটো বলেন, যে কোনো বাহনে আসেন না কেন, ভাড়া নিবে 50 টাকা। তো এই হচ্ছে মূল বিষয়। তো আমরা একটু উপর দিকে যাব, উপর দিকে যেয়ে এখন আপনাদেরকে দেখাবো যে এটা সৌন্দর্যটা কীরকম। তো আসলে দেখুন যে এই যে পাহাড়ে, এই পাহাড়ে কিন্তু অনেকজনে ঘোড়া নিয়ে আসে, এদিকে কিন্তু ঘোড়া পালা হয়। দেখুন ঘোড়ার পায়ের ছাপ, আপনারা ঠিক মতো দেখছেন কিনা আমি জানি না। তো ঘোড়া কিন্তু আসে এদিকে। আর এ হচ্ছে পাহাড়ের থেকে চূড়া থেকে নামছি, আপনাদেরকে সাদামাটি পাহাড় দেখাবো তার জন্য। আসলে পাহাড় তো বুঝেন যে এইখানে কষ্ট হয়ে যাচ্ছে ঘোরার জন্য, পাহাড় তো উঠতে নামতে বহুত কষ্ট হয়। যাই হোক, আমরা আপনাদেরকে দেখাচ্ছি যে দেখুন যে আসলে চলে আসলাম, আপনাদের বললাম সেই পাথরের ভাঁজে চলে আসলাম। এই যে দেখুন পাথরগুলো কতটা সুন্দর, আসলে এত সুন্দর পাথর, সাদা পাথর মাটি, এটা আসলে না দেখলে বলা যাবে না। তো দেখুন যে আসলে পাথরের ভাঁজে ভাঁজে লুকিয়ে আছে অজানা সুন্দর অজানা কিছু জিনিস। তো আসলে আমরা যাচ্ছি, দেখে এখানে বসলে কীরকম সুন্দর লাগে, কীরকম লাগে সেটা দেখাবো। তো এটা কিন্তু আসলে চুনা পাথর, যে চুনা পাথরের উপরে বসে আছি। আসলে আপনারা এখানে আসলে মনোমুগ্ধকর পরিবেশে হ্যাঁ থাকতে পারবেন, দেখতে পারবেন। এটা হচ্ছে মূল বিষয়। তো আপনাদের দেখাচ্ছি, দেখুন এখান থেকে নিচে দেখতে কত সুন্দর লাগে। আসলে বসে আছি, আপনারা দেখুন যে কত নিচে বসে আছি, এইখান থেকে আসলে দেখতে সুন্দর লাগছে। তো দেখুন খুব সুন্দর পরিবেশ, মনোরম পরিবেশ। তো আমরা একটু সামনে যাব, যে আবারও আপনাদেরকে দেখাবো অন্য কোনো পাহাড়ের যেই সৌন্দর্য সেটা তুলে ধরবো। তো সাথে থাকুন, দেখতে থাকুন। দেখুন আসলে নিচ থেকে কেমন লাগে সেটা তুলে ধরার জন্য আপনি নিচে নামলাম। তো দেখছেন যে পানি কালারটা এত সুন্দর, আসলে মনে হচ্ছে যে নিচে মনে হয় লাইট জ্বালিয়ে রাখা হয়েছে, তো এরকম লাগতেছিল। আর পাহাড়ের ভাঁজগুলো মনে হচ্ছে কেউ মনে হয় পাথর কেটে কেটে এনে বসিয়ে দেওয়া হয়েছে, ঠিক সেরকমটি লাগতেছে এখানে। আপনারা দেখুন যে মনে হচ্ছে এখানে কেউ পাথর কেটে কেটে এনে বসিয়ে দেওয়া হয়েছে, ঠিক সেরকমই লাগতেছিল। তো দেখতেও কিন্তু অনেক সুন্দর লাগতেছে, যার কারণে আমরা চলে আসলাম এই সাদা পাথর, সাদা মাটি পাহাড় যেটাকে বলা হয়, চুনা পাথর। তো এইখানে আসলে এত পরিমাণ রোদ আর বৃষ্টিতে আপনাদের জন্য ভিডিও করি, আপনারা দেখতে থাকুন। আর আপনাদের জন্য কিন্তু অনেক অনেক আরও অনেক কিছু ঘোরার মতো স্পটে আমরা যাব, সেগুলো আপনাদের কাছে তুলে ধরবো। তো আপনারা দেখতে থাকবেন। আর কিছু বলার নেই, কিছু জানার নেই, এই পরিবেশে মুগ্ধ হয়ে গেছি, সত্যি মুগ্ধ হয়ে গেছি, অনেক মুগ্ধ হয়ে গেছি। তো যাই হোক, আমরা আরও পাহাড়ের উপর উঠবো, উঠেও আপনাদেরকে দেখাবো ভিডিও, আপনারা দেখতে থাকুন আর পাশে থাকুন। তো আসলে পাহাড়ের মাঝে আবার চলে আসলাম। দেখুন যে সেই পাহাড়, চীনামাটি পাহাড়। তো এখানে হাঁটার একটু কষ্টকর, গাছগুলো বেশি বড় বড় হয়ে গেছে, একটু হাঁটতে কষ্ট হচ্ছে আমাদের। দেখুন যে সেই জঙ্গলের পথ ধরে হাঁটতেছি। এখন আমরা যাব এই সাইডে, এই সাইডে যাব। আপনারা কিন্তু এখানে দাঁড়িয়ে ছবি তুলতে পারবেন, এখানে মোটামুটি ভিউ ভালো আসবে। দেখুন নিচে কত কত নিচ থেকে উপরে উঠে গেছি, আপনাদেরকে দেখাবো আরও সামনে যাই। তো চলুন আমাদের সাথে থাকুন। তো আপনারা দেখছেন যে আমরা যাচ্ছি পাহাড়ের কোনায় উঠতেছি, আপনাদেরকে দেখাবো। তো আপনারা দেখুন পাহাড়ের মাঝখানে চলে আসলাম, সেই কাঙ্ক্ষিত উঁচু জায়গায় চলে আসলাম। তো আসুন দেখা যাক।
এই সেই একদম চূড়া উঠে গেছি। এখান থেকে দেখুন যে সামনে একটি টিলার মতো দেখা যাচ্ছে, কত সুন্দর দেখতে, দেখতেই পাচ্ছেন যে অনেক সুন্দর টিলাটা। ভিডিওতে আসতে পারছে কিনা আমি শিওর বলতে পারতেছি না, কিন্তু আসলে অনেক সুন্দর পরিবেশ। তো এইখান থেকে অনেক সুন্দর লাগতেছে, অনেক উঁচাই চলে আসছি। তো আপনারা দেখছেন সামনে কিন্তু ইন্ডিয়া বর্ডার সাইড, আর এই সাইড থেকে খুবই কাছে ইন্ডিয়া। তো আমরা এখন সামনে যেয়ে নেমে যাব। তো আপনারা দেখছেন যে এই সাইড থেকে দেখুন, যদি কেউ পড়ে যায় তাহলে সে শেষ হয়ে যাবে। হ্যাঁ, তো সবাই সাবধানতা অবলম্বন করবেন অবশ্যই। আর দেখছেন যে পাহাড়ের চূড়া থেকে দেখাচ্ছি আমি, আপনারা দেখতে পাচ্ছেন যে পাহাড়ের চূড়ায় ওঠাটা কিন্তু অনেক কষ্টকর। তো আপনাদেরকে আর কি বলবো, আপনারা দেখছেন, দেখুন একটা ব্যাড এক্সপিরিয়েন্স। আমরা কিন্তু এক সাইড থেকে উঠেছি, আরেক সাইড থেকে নামতেছি, কিন্তু দেখুন যে আসলে কারা পাহাড়, পাগুলো স্লিপ কাটতেছে, কারণ বালু পাহাড় মাটি। এটা তো আপনি জান, বললাম যে আপনারা জানেন যে এটা হচ্ছে সাদা পাথর, হ্যাঁ গুড়ি গুড়ি পাথর আছে এখানে। তো আপনারা খুবই রিক্সি জায়গা, আসলে বাচ্চা ছেলে মেয়েদেরকে না উঠিয়ে আপনারা নিজেরা উঠতে পারবেন। আসলে খুবই খুবই রিক্সি জায়গা, খুবই রিক্সি জায়গা। আপনারা দেখছেন হ্যাঁ, নামার যে কষ্টকর, নাই সিঁড়ি, খুবই খুবই কষ্টকর হচ্ছে। আপনারা দেখুন যে পাহাড়ের ভাঁজে পাশে পানি, আপনাদের নামার জন্য কত কষ্টকর করতে হবে। গাছের সারিতে দেখছেন, ও স্লিপ কাটতেছে, অনেক কষ্টকর, অনেক কষ্টকর। উফ, এতটা কষ্টকর, এতটা কষ্ট পেয়েছি যে বলার মতো না। তো যাই হোক, আমরা সামনে যাচ্ছি। হ্যাঁ, এই পাহাড় থেকে এখন বিদায় নেব নিচে নামার পর। ও বাবা, এই খারাপ পাহাড়, এত খারাপ, ওরে বাবা, ওরে বাবা। তো যাই হোক, একটু পরিমাণ একটু ঝামেলা হয়ে এসেছিলো। তো আপনারা ভালো থাকুন। তো আমরা যাচ্ছি, আর একটু ভালোভাবে যাই। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত থাকবে, পরবর্তী চলে আসবো।